Taandob মুভির টিকিট না পেয়ে কিছু দর্শক রাত কাটাচ্ছে সিনেমা হলের সামনে। Taandob দেখতে দর্শকরা হুমড়ি খেয়ে পড়ছে সিনেমা হলের সামনে। টিকিট সংকটের কারণে অনেক দর্শক বাড়ি ফিরে যাচ্ছে। তবে পরিচালক রায়হান রাফি বলে, টিকিটের সংকট যে পড়বে এটা আমার আগে জানা ছিল না। তবে Taandob মুভি এক পা এগিয়ে চলেছে বরবাদের চেয়ে, এবং Sakib khan তার নিজের মুভি দেখে সে নিজেই মুগ্ধ। দর্শকরা তো বলছে এটা হিন্দি ছবির মতো হয়েছে এবং হিন্দি ছবিকে টক্কর দেওয়ার মতো একটি মুভি হয়েছে। দর্শকরা Taandob দেখে খুশি। তবে রায়হান রাফি বলে, দর্শকরা যে খুশি হবে এটা আমি আগে থেকেই জানতাম, কারণ তুফান, সুড়ঙ্গ এবং Taandob মুভি দর্শকদের নিরাশ করবে না, এটা আমার আগে থেকেই জানা ছিল। বন্ধুরা, এক তরুণ তরুণী এক রাত জেগে Taandob মুভির টিকিট পাচ্ছে না, ফিরে যাচ্ছে তার নিজের বাড়িতে। এমনই একটি নিউজ ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়।